তিনটি আলামত আপনার শরীরে দেখলে বুঝবেন আপনার উপর পড়েছে ভালো করে মনে রাখবেন বদ হচ্ছে খুবই বড় একটি বিষয় যদি কারো বদ্য আপনার উপর লেগে যায় তাহলে কিন্তু ধ্বংস আপনার জন্য অনিবার্য মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লা বলে দিয়েছেন মাজা শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস এবং আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিসের ভিতরে আসছে তিন ব্যক্তির বদ্য আল্লাহ তালা কবুল করেন দোয়া আল্লাহ তালা কবুল করেন তার ভিতরে অন্যতম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো পিতা মাতা তার সন্তানের জন্য বদয়া করে আল্লাহ তালা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেন অনেক সময় আমরা খারাপ ব্যবহার করে আমরা পিতা মাতার মনে কষ্ট দিয়ে ফেলি অথবা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি তারা বদোয়া না দিলেও তাদের মনে যে কষ্টটা লেগেছে এই কষ্টটা সরাসরি আল্লাহ তালার কাছে চলে যায় আর আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে ওই বান্দাকে শাস্তির ব্যবস্থা করেন এজন্য সব সময় চিন্তা করবো যাতে করে আমরা সকলের সাথে ভালো ব্যবহার করতে পারি মনে রাখবো আমাদের রাসুল সাল্লামের আদর্শ ছিল হাই সর্ব উচ্চ আদর্শ এজন্য আমরা যেহেতু এজ এ রাসুল সাল্লাহামের উন্মত হিসেবে আমরাও আল্লাহ রাসুলের আদর্শকে ফলো করার চেষ্টা করব। কারোর সাথে খারাপ ব্যবহার করব না কারো বদ্য আনিব না এই বদ্য যদি হয় তাহলে তিনটি আলামও যদি আপনার শরীরে দেখা যায় তাহলে মনে করবেন যে আপনার উপর বদ্ধ পড়েছে এক নাম্বার হচ্ছে আপনার মানসিক ভাবে আপনি শান্তি পাবেন না আপনার মনে কোনো শান্তি থাকবে না শুধু অশান্তি থাকবে কোনো কিছু ভালো লাগবে না অশান্তি থাকবে শান্তি আপনার ঘরে কখনো আসবে না যদি আপনার উপর বদ্ধ পড়ে আপনার মনের ভিতরে শান্তি দূর হয়ে যাবে শান্তি আপনার ভিতরে কখনো পাওয়া যাবে না এক নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজে মন বসবে না আপনি যে কাজই করেন না কেন কাজের ভিতরে মন বসবে না এবং কোনো কাজে তালা বারাকা দিবেন না দেয়ার উইল বি নো বারাকা পাক রব্বুল আলমিন আপনার যে কাজ রয়েছে সে কাজের ভিতরে কোনো বারাকা দিবেন না আপনার কাজে মন বসবে না কাজ করতে ভালো লাগবে না যতই কাজ করেন এই কাজের মাধ্যমে আল্লাহ আপনাকে সাকসেসফুল ম্যান হিসেবে তৈরি করবেন না এজন্য কারো যাবে না এবং তৃতীয় নাম্বার হচ্ছে বদস্ট ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার চেহারার যে বিউটি সৌন্দর্য রয়েছে এটা আল্লাহ নষ্ট করে দিবেন চেহারা সৌন্দর্য থাকবে না চেহারা বিশ্রী হয়ে যাবে চেহারা খারাপ হয়ে যাবে কিছু মানুষ আছে যাদের চেহারা ব্ল্যাক কালারের কিন্তু নামাজ পড়ে আল্লাহ তালার ইবাদত করে যার কারণে তার চেহারা দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে এত সুন্দর চেহারা আল্লাহ তালা দিয়েছেন কত সুন্দর করে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন আবার কিছু মানুষ রয়েছে যারা সুন্দর মানুষ সাদা চামড়ার মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে নামাজ পড়ে না আল্লাহ তালার ইবাদত করে না শয়তান আনুগত্য করে শয়তানের সাথে সে মিশে আল্লাহ তালার সাথে নাফরমানি করে আল্লাহ সাথে করে এমন মানুষের চেহারা এতটা মিস্ত্রি হয় ইচ্ছা করে না খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চেহারা নষ্ট হয়ে যাবে এজন্য আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরের ভিতরে তিনটে আলামত থাকলে বুঝবেন আপনার উপরে বদলা পড়েছে এক নম্বর হচ্ছে আপনার মানসিক ভাবে কোনো শান্তি থাকবে না মনে কোনো শান্তি থাকবে না সব শুধু অশান্তি লেগেই থাকবে ঘরে শুধু ঝগড়া লেগেই থাকবে একের পর এক বিপদ আসতেই থাকবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজে কোনো বরকত আসবে না আপনার কাজে মুখ বসবে না এবং তৃতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারার বিউটি সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এজন্য আমরা সব সময় মানুষের বদ্ধ থেকে বাঁচবো সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করব এটাই রাসুলের আদর্শ আল্লাহ তারা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন